হই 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 মটু, হই মটু, ইতা কিতা করস রে মটু? হই মটু হই, তোর তো সাহস কম নাই রে, ইতা কিতা করস তুই? হ্যাঁ, অত মোটা মোটা নাটর তলে দিয়ে গিয়ে সাহস তো কম নাই। খালি সমোসা খাইলিতে, সিঙ্গারা খাইলিতে, ইয়া ইয়া ইকে দাও তোরা এখানে পাওয়ার মাঝে। সাব্বাস বেটা বাস, মটু পাটলো ঠিক আছিস তুই। ইয়া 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 ইয়া, তো কাটিং কেনে? ইয়া ইয়া ইয়া, দেখো কিতা করে দমলো। আমি চিংগাম রে ফোন দিয়া উবা, চিংগাম সামরে লইয়া আইরাম উবা, তুরা উবা। এখন বাগস কিতা লাগে? হ্যাঁ, হয়ে যাইবাই বাগিয়া তুমি উবাও উবাও, তোরা দমলো। পাটলু সাপ, পাটলু সাপ, তুমি গরম গরম সিঙ্গারা লইয়াও, সিঙ্গারা লইয়া আইলে খামাইতো নাই। হা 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 হা। উফ, ইস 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 ইস, ও রাক্ষস রাক্ষস, ওখান তো উঠতে পারেন না। ও দেখো, ও দেখো, তার খাইছিল দেখো। ইটা কিতা খরচ বেড়া তুই, ও জায়গা খান উঠতে পারস না, এটা তো আমরা বাবা তোর খেলা। ও দেখো খালি খাইতো জানে, পেট মোটার পেট মোটা। ইয়া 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 ইয়া, ইটা কিতা করে গে? দে দে দে, টান দে টান দে টান দে টান দে টান দে টান দে টান দে। হ্যাঁ, এই তো ঠিক আছে বেটা, বাঘের বাচ্চা ঠিক আছে। ইগিতা করে পেডেল দিতে না নি, দেখো যাই দেখো যাই, ইয়া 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 ইয়া। ও পাঙ্কু বাটা, পাঙ্কু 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 পাঙ্কু। এই তো ঠিক আছে বেটা, এই তো এর জড়ি রইছে শেষ। ও দেখো আরো ঝামেলা নাই ঝামেলা, এখানে আরো সময় করবো, কত বিরিং করবো। ও দেখো কাটিং করে কাটিং করে, শয়তান আর শয়তান। ও জায়গা আনতে উঠে যেত গিয়া টাস করি, হ্যাঁ উঠে গেলে তো সই যায়। এই অনবেজাল করে খানারি 200 দিলে ঠিক হয়ে যাবি রে বেটা রে। দে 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 দে, দেখো ইয়া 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 ইয়া, ই কিতা করে, এটা করলে তো হইতো না, পুরা লস চাঙ্গে বাস। দমলরে উবা তোরে তো ঠিক করা যাইতো না আর। দে দে দে, টান দে টান দে টান দে টান দে টান দে। আ বেটা বাঘের বাচ্চা বেটা, সাব্বাস বেটা আব্বাস। আহা হা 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 হা। ও শোনা মাই গো, ও শোনা মাই গো, ও বেটাই তো মোটুই কাটিং জানে। হ্যাঁ যাও যাও যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও। ও ও হো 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 হো, শেষ বেটা শেষ, সাব্বাস বেটা সাব্বাস। এখন দেখবো আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ, যা হচ্ছে ভোকাবুলারি মজায় মজায় শিখে নিব, যেটি হচ্ছে আমরা গেম খেলার পাশাপাশি পড়ে যাব, শিখে যাব। তাহলে দেখেন আমরা একটু লক্ষ্য করি পড়ি। এক নম্বর হচ্ছে বুক, মানে হচ্ছে বই, বুক মানে বই। ওয়ার্ম পোকা, ব্যাক পিছনে, স্টেজ মঞ্চ, বুক ওয়ার্ম বই পাগল, ব্যাক স্টেজ, ব্যাক স্টেজ নাইপ বয় বালক, কেয়ার যত্ন, ফ্রেন্ড বন্ধু, বয়ফ্রেন্ড প্রেমিক, ফেয়ার মুক্ত, ফ্রি মুক্ত, কেয়ার ফ্রি নিশ্চিন্ত। তাহলে আমরা এগুলা দেখতে পারলাম, এগুলো রয়েছে তাও পরে যাব।